কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন গ্রাম পঞ্চায়েত সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম সাবিনা ইয়াসমিন এবং মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়ে দলে যোগ করলাম।
মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে তিনজন গ্রাম পঞ্চায়েত সদস্য কংগ্রেস দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আমরা ভীষণ আনন্দিত যে একে একে আমাদের তৃণমূলের কংগ্রেসের শক্তি বৃদ্ধি হচ্ছে এবং বিরোধী পার্টিদের শক্তি ক্ষয় হচ্ছে। আমরা যেখানেই যাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির কাজের ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ওনার কাজের ধারায় অনুপ্রাণিত হয়ে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের যারা বিগত ভোটে কংগ্রেস বা বিজেপি করছে তারা প্রচুর আমাদেরকে ফোন করে বলছে যে আমরা তৃণমূল কংগ্রেস করতে চাই। আজকে তারই একটা অংশ আমাদের রথবাড়ি অঞ্চলের তিনজন কংগ্রেস থেকে আগত তিনজন পঞ্চায়েতের সদস্য, তারা কংগ্রেস থেকে জিতেছিল। আজকে এই শুভ মুহূর্তে তিনজনই আমাদের মমতা ব্যানার্জির পতাকা, দলীয় পতাকা তুলে নিলেন। আমরা সকলে কালিয়াচক 2 ব্লক তথা মোথাবাড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তাদেরকে তৃণমূল পরিবারে স্বাগত জানাচ্ছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.